আ এই পরিচয়ে আমি আমার মনে হয় যে দর্শকরা আমাকে আ খুব সুন্দরভাবেই গ্রহণ করেছে। আ এবং আমি অনেক কনফিডেন্ট আমি এই পরিচয়টা দিতে। আর অভিনয়ের জায়গাটা উম, আমি খুব বেশি পরিমাণে এখন ভালোবাসি, আর ওই জায়গাটাতে আমি বেশি এক্সপ্লোর এই মুহূর্তে করতে চাচ্ছি।
আপনার সিনেমা মানেই চমক, এটার সিক্রেট কি? আয়নাবাজিও চমক, তুফানও চমক, চমক কেন? মানে আপনার সিনেমা মানেই চমক, এটার সিক্রেটটা কি?
ওই যে সিক্রেট, আমি খুব ধৈর্য নিয়ে বসে থাকি, কোনো ভালোর অপেক্ষায় থাকি। ধৈর্যটা আমার মধ্যে অনেক বেশি অনেকের চেয়ে।
এবং আপনি অনেক বেশি ফ্যামিলি ওরিয়েন্টেড, এটা সবাই, কিন্তু আমরা মাঝে মাঝে দেখি ফেসবুকে মেয়ের সাথে বা ফ্যামিলির সাথে যে সুন্দর কোয়ালিটি টাইম, এটা আসলে মেনটেন, এত ব্যস্ততা সবকিছু মিলে কিভাবে মেনটেন করেন?
জি। জি। না, আমি আসলে খুব বেশি ব্যস্তও না। আমি আমার আমি আসলে খুব বেশি ব্যস্তও না। আমার মেইন ব্যস্ততা ফ্যামিলিকে ঘিরেই। আমি আসলে ফ্যামিলিকে এত বেশি টাইম দেই বলেই আমার জন্য খুব ইজি হয় মাঝে মাঝে আম, টানা দশ দিন, এক মাস অথবা দুই মাস একটা কাজ করা। কারণ আ তারা জানে যে আমার আম, মাথায় মগজে সবসময় তারাই হচ্ছে মেইন মানে কেন্দ্রবিন্দু। তো যে কারণে তারা ওই সময়টা, যে সময়টা আমি কাজ করছি, সে দশ পনেরো বিশ বা এক মাস, তারা আমাকে যথেষ্ট সাপোর্ট দেয়। আমার পিচ্চি সবাই খেয়াল রাখে, তার দেখাশোনা সেভাবে করে। সো ওই জন্য আমার জন্য খুব সহজ হয়ে যায়। আর কাজ করাটা ইজি এভাবেই আমার জন্য হয়, কারণ আপনার যদি ঘরের ভিতর মেন্টাল পিসটা খুব সুন্দর থাকে, তাহলে কাজের ক্ষেত্রে আপনার সেটা খুব সুন্দরভাবে প্রকাশ পায় আপনার চোখে মুখে, অ্যাক্টিংয়ে কিংবা উপস্থাপনায়।
আপনার কাছে সৌন্দর্যের সংজ্ঞা কি এবং আপনি যে এত সুন্দর সেটার সিক্রেটটা কি?
<laughs> সৌন্দর্যের সংজ্ঞা, I think আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসই সুন্দর। এটাকে জাস্ট আপনাকে খুব ন্যাচারালি নার্চার করতে হবে, ভেতর থেকে খুব হ্যাপি থাকতে হবে, তাহলে সেটা আপনার হাসিতে এবং চোখে খুব সুন্দরভাবে প্রকাশ পাবে এবং আপনাকে অনেক সুন্দর লাগবে।
কিন্তু আপনার সৌন্দর্যের সিক্রেটটা বলেন।
আমার সৌন্দর্যের সিক্রেট হচ্ছে আমি একটু নিজের যত্ন নেওয়া ইদানিং শুরু করেছি, ভালো খাবার খাই, আহ, ব্যায়াম করি অনেক, আহ, হাসি খুশি থাকবার চেষ্টা করি যতটুকু পারি।
আপা, আহ, রাফি ভাই একটা সিনেমার ঘোষণা দিছে রোজার ঈদে, সরি কোরবানি ঈদে আসবে, সাকিব ভাইও আছে।
জি। জি।
অনেকে বিভিন্ন গ্রুপে দেখলাম যে আপনি আছেন, আপনার নামটাও শোনা যাচ্ছে, মানে নামটা তাণ্ডব সিনেমার।
তাই নাকি?
সো আপনার সাথে কোনো কথা হয়েছে কিনা বা, বা
আচ্ছা, জি। না, না, আমি এই সিনেমা সম্পর্কে শুনেছিলাম, আমার সঙ্গে টিমের যখন মানে হুটহাট তো দেখা হয়ে যায় যে এরকম একটা সিনেমা আসছে, বাট এই সিনেমা আমি থাকছি না, সেরকম কোনো হিন্টও আমাকে দেওয়া হয়নি।
তুফানের পরে আসলে আপনি আরো ম্যাস অডিয়েন্সের কাছে পৌঁছেছেন কি না, আপনার কাছে কি মনে হয়?
ম্যাস অডিয়েন্সের কাছে পৌঁছেছি কিনা, উম, হয়তো হ্যাঁ, আ, কারণ আ, বের হই যখন আমি বুঝি যে আরো বেশি মানুষ আমার কাছে খুব আগ্রহ নিয়ে আসে কথা বলতে বা ছবি তুলতে, সেটা বুঝি। আ যখনই কোনো ছবি দেই, বিশেষ করে যারা সাকিবিয়ানরা আছে, সাকিব খানের একদম ডাই হার্ড ফ্যান, তো তারাও যখন কমেন্ট করে, তো সেখানেও বুঝি যে তাদের কাছেও পৌঁছেছি। আ প্রথমে তারা ভীষণ স্কেপটিক্যাল ছিল আমাকে নিয়ে, বাট আমার মনে হয় এখন তারা আমাকে খুব সুন্দরভাবে গ্রহণ করেছে।
আচ্ছা, নাবিলার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আহ, আপনি যেহেতু শপিং রিলেটেড প্রোগ্রাম অনেক বেশি করেছেন বা দেখা গিয়েছে মাঝে মধ্যে শপিং এ যাচ্ছেন অথবা রান্নার অনুষ্ঠান, আসলে আপনি নিজে কতটা শপিং এ মানে অভ্যস্ত বা রান্না বান্না কতটা পারদর্শী?
জি। জি। না, শপিং রিলেটেড প্রোগ্রাম আমি সেভাবে করিনি, আমার মনেও পড়ছে না।
এর আগে করা হয়েছিল স্বপ্নের বা এরকম কিছু, স্বপ্ন বা এরকম রিলেটেড কিছু করা হয়েছিল?
আচ্ছা, উনি এসে জানতে চাচ্ছে আপনার শপিং এক্সপিরিয়েন্স, শপিং করতে কোনটা ভালো লাগে, কোথায় ভালো লাগে?
আচ্ছা, আমার শপিং রিলেটেড আমার মনে পড়ছে না আমি সেভাবে কিছু করেছি। আর রান্নার অনুষ্ঠান অনেক করেছি। Shopping, I am not a very shopaholic, আমি খুব বেশি শপিং করি না, দেশে খুব একটা করি না, বিদেশে গেলে তাও করি। আহ, খুব বেশি কাপড় চোপড় গয়নাগাটি কেনার অভ্যাস আমার নেই। আর রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। রান্নার প্রতি আকর্ষণটা আমার আসলে বিয়ের পরেই হয়েছে। আহ, যখন খুব করে রান্না করা শুরু করেছি এবং দেখেছি মানুষ খেতে খুব পছন্দ করছে, তখন আরো বেশি রান্নার আগ্রহ বেড়েছে। এবং অনেস্টলি আমি রান্না অনুষ্ঠান রান্না শেখার বা করবার আগেও করেছিলাম, বা অতটা বুঝিনি তখন, এখন যতটা বুঝি এবং আহ, আরো বেশি শিখছি রান্নার অনুষ্ঠান করতে করতে। এখন রান্নার অনুষ্ঠান খুব এনজয় করি।
আমার একটা প্রশ্ন, একটা প্রশ্ন আমার মনে পরে প্রশ্ন করবো। এখন এই বাংলা সিনেমায় কলকাতার নায়িকাদের খুবই আধিপত্য।